হিন্ডেনবার্গ ইস্যুতে আসরে মহুয়া মৈত্র। হিন্ডেনবার্গ ইস্যুতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে প্রশ্ন মহুয়া মৈত্রের। একের পর এক পোস্ট করে সেবি প্রধানের পদত্যাগের দাবি করেছেন তিনি। সেবি প্রধান এখনও কেন পদত্যাগ করেনি প্রশ্ন তুলে এবার সরব রাহুল গান্ধী। শনিবারই মার্কিন সংস্থা হিন্ডেনবার্গের তরফে বিস্ফোরক তথ্য পেশ করা হয়েছে, আর এই তথ্য প্রকাশ্যে আসার পর থেকেই সরব বিরোধী শিবির। আরজিকর ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপারকে অপসারণের নোটিশ দিল স্বাস্থ্য দপ্তর। আরজিকর হাসপাতালে সুপারকে সরানোর নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। মহিলা চিকিৎসকের মৃত্যুর পর থেকে আন্দোলনে নেমেছিলেন জুনিয়র ডাক্তাররা, চলছিল কর্মবিরতি, আর হাসপাতাল সুপারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, আর তারপরে এই নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস প্রাণহানি থেকে শিক্ষা, বাড়ল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা। কলেজ ও হাসপাতালে পুলিশি নিরাপত্তা আরও বাড়াতে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। রাতে সাদা পোশাকের মহিলা পুলিশ মোতায়েন থাকবে, প্রয়োজনে তাদের ওয়ার্ডে এবং লেডিস হোস্টেলে প্রবেশের অধিকার থাকবে। আরজিকর হাসপাতালে no safety no duty slogan তুলে প্রতিবাদ। হাসপাতালের দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকের অপসারণের দাবি, ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি আন্দোলনকারীদের। সুপার অপসারণের পরও আন্দোলন অনড় আরজিকরের জুনিয়র ডাক্তাররা। আরজিকরের অধ্যক্ষকে অপসারণের দাবি আন্দোলনকারীদের। আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য, চিকিৎসকের খুনের পরিপ্রেক্ষিতে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে আন্দোলন। দেশ জুড়ে আন্দোলন Federation of Resident Doctors Association. জরুরি বিভাগ ছাড়া সব বিভাগে কর্মবিরতির ডাক। চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর সংলগ্ন সাড়ে তিন একর জমিতে গড়ে তোলা হবে নতুন ভবন। আরজিকরের জায়গা বাড়াতে এই ভবন গড়ে তুলতে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভবনের একটি ফ্লোরের নামকরণ হবে নিহত মহিলা চিকিৎসকের নামে, খবর নবান্ন সূত্রে। বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলনের পর পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে নানান জল্পনা চলছে বিভিন্ন মহলে। আর এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার তিনি বিস্ফোরক দাবি করে বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আজকের আবহাওয়ার পূর্বাভাস, রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সঙ্গে ফের উত্তরবঙ্গে পাঁচ জেলায় বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আপাতত কলকাতায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।